আপনি কেমন ব্যক্তি? আপনার মধ্যে কি আত্মসংযম আছে? আপনি কি জানেন মহাবিশ্ব আপনার সেই ইন্দ্রিয়কে জাগরিত করেছে, তার ফলেই আপনি এত ভুল ত্রুটি করছেন? আসলে এই ভুল আপনার নয়, এই ভুল সমাজের। কারণ এই পৃথিবীতে ইউনিভার্স তার সেই পরীক্ষার জাল বিছিয়েছে, যে পরীক্ষা আপনারা সহজে উত্তীর্ণ হতে পারছেন না। পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা ক্ষণে ক্ষণেই এই ভুল ঘটিয়ে ফেলছে। আপনি এই মুহূর্তে যেখানে যে অবস্থায় আছেন আর আপনার কাছে যদি ভিডিওটি পৌঁছে যায়, একবার ধৈর্য ধরে ভিডিওটি মন থেকে শুনুন এবং আপনার মনের উত্তরটাই আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি হলো একটা বিশেষ শক্তি যা আপনাকে অন্তর থেকে শক্তিশালী করতে এসেছে। তাই অবহেলা নয়, কখনো ঠাট্টা নয়, মজা নয়, শক্তির সঙ্গে নিজেকে অনুভব করুন আর একবার এই ভিডিওর কথাগুলো শুনে দেখুন। হতে পারে আপনার হৃদয় ছুঁয়ে যাবে, হতে পারে আপনি ভুল পথে পরিচালিত হলে আজই আপনার আত্মসংযম গড়ে উঠবে। আমাদের এই পৃথিবীতে এমন এক শক্তি আছে যাকে আমরা কাম শক্তি বলি। একজন পরিপূর্ণ বা প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে তার নির্দিষ্টই চাহিদা থাকে, কিন্তু সময়ের সাথে সাথে যখন আমরা মহাবিশ্বের খুব কাছে চলে যাই বা ইউনিভার্সের সঙ্গে আমাদের সংযুক্তের সময় আসে বা আমরা যখন ঈশ্বরের কাছে কিছু চাই, তিনি আমাদের দিতে চান, তখন কিন্তু তিনি আমাদের পরীক্ষা নেন। সেই পরীক্ষা নানানভাবে হয়, মানসিকভাবে, শারীরিকভাবে, আমাদের প্রত্যেকটা ইন্দ্রিয়ের পরীক্ষা হয়, কিন্তু আমরা তা বুঝতে পারি না। একজন মানুষ, তার প্রচুর ধন সম্পদ অর্থ আছে, কিন্তু সে এতটাই কামনা বাসনায় পরিপূর্ণ যে তাতে সে সন্তুষ্ট নয়। তার পরিবার আছে, পরিজন আছে, তবুও সে যেন ঠিকভাবে মন নিবেশ করতে পারছে না নিজের সেই পরিবারের ওপরে। এখন সেই ব্যক্তি অনেক ভুল পথ নির্বাচন করেছে, হতে পারে সে ব্যভিচার হয়ে উঠেছে, অর্থাৎ ব্যভিচার বা ব্যভিচারিণী। একজন পুরুষ কেবল নয়, একজন মহিলাও এই ভুল ত্রুটি করে। আসলে বর্তমান যুগে এমন এক পরিস্থিতির মুখোমুখি আমরা সকলে দাঁড়িয়ে রয়েছি, যেখান থেকে দেখা যাচ্ছে, আপনি হয়তো টিভিতে বা খবরে চোখ রাখলে দেখবেন, প্রায়শই দেখা যায় যে অমুক বাড়ির বউ বা অমুক বাড়ির পুরুষ অমুকের সাথে চলে গেছে। বিষয়টা এমন যে এটা কোনো মজার ব্যাপার নয় বা এটা কোনো ট্রেন্ডিংয়ের বিষয় নয়, এটা এমনই বিষয়, এটা কিন্তু আমাদের পৃথিবীতে একটা বিশাল ঝড় নেমে আসার পূর্বাভাসের মতন। ঠিক ইউনিভার্স তার যে পরীক্ষার জাল গোটা পৃথিবী জুড়ে ছড়িয়ে দিয়েছে। এখন আপনি মহাবিশ্বের এই তীব্র কম্পন দ্বারা যে পরীক্ষা, সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন, নাকি নিজের আত্মার শক্তি জাগরণ করে নিজেকে শক্তিশালী করে আত্মসংযম ধরে রাখতে পারবেন?
বহুকাল আগে থেকেই এই পরীক্ষা চলে আসছে। এমনকি দেবরাজ ইন্দ্রকেও এই পরীক্ষা নেওয়া হয়েছিল, তাকেও কিন্তু ছাড় দেওয়া হয়নি। এই পৃথিবীতে বহু মানুষ আছে যারা এই একটি ভুলের জন্য সারা জীবন ভোর কষ্ট পায় এবং জীবন সংগ্রামের শেষ বেলায় তারা কিন্তু অনুভব করে তারা জীবনের কত বড় ভুলটা করেছিল। আশা করি আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন আমি কোন ভুলের কথা বলছি। বন্ধুরা, মহাবিশ্ব যখন আপনাকে কিছু দেবেন তখন নানাভাবে পরীক্ষা নেবেন। মহাবিশ্ব যখন আপনাকে গড়তে চাইবেন, মহাবিশ্ব যখন তার অসীম শক্তি দিয়ে আপনাকে শক্তিশালী করবে, তখন কিন্তু মহাবিশ্ব আপনাকে নানাভাবে পরীক্ষা নেবে। এখন আপনি কি তার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন? প্রশ্ন হলো, আপনি কি এখনও সেমন কোনো ভুল করেছেন? যদি আপনি তেমন কোনো ভুল করে থাকেন, আজ এই মুহূর্তে আপনার কাছে যখনই ভিডিওটা পৌঁছবে, একবার চোখ বন্ধ করুন আর নিজের অন্তরের আত্মার সঙ্গে কথা বলুন। আপনার আত্মা আপনাকে কিছু বলতে চাইছে। আসলেই আপনার আত্মার শক্তি কখনো চায়নি যে আপনি এইভাবে জড়িয়ে পড়ুন। আসলে ভুলটা আপনার নয়, ভুলটা আপনার সেই সংযমের, যে রজগুণের দ্বারাই আপনি বিভিন্নভাবে কামনা বাসনার বশবর্তী হয়ে পড়েছেন। একজন ব্যক্তি তীব্র কামনা বাসনার বশবর্তী হয়ে মানুষকে হত্যা করতেও পিছু পা হয় না। আসলেই এটা তার উদ্বিগ্নতা। আসলেই মহাবিশ্ব থেকে সে বহু দূরে সরে গেছে। মানুষ যখন ভুল করে, মানুষ যখন তীব্র আকাঙ্ক্ষা পরিপূর্ণ করতে চায়, ঠিক তখনই সে তার কর্মের দ্বারা তার জীবনকে এগিয়ে নিয়ে যায়। এখন আপনি কি কর্ম করছেন? আপনি ভাবছেন আপনার চারপাশে কেউ তো দেখছে না, কেউ তো জানে না। কিন্তু মনে রাখবেন, কেউ দেখুক বা না দেখুক, আপনার মাথার ওপর, আপনার আমার সকলের মাথার ওপর, আমাদের চারপাশে যে অদৃশ্য শক্তি আছে, সে সর্বদা আমাদেরকে পর্যবেক্ষণ করছে। আমরা যে পথ নির্বাচন করি, সে পথ অসৎ পথ না সঠিক পথ বা সৎ পথ, আপনি কোন পথে চলছেন সেই পথ, আপনি কেমনভাবে জীবন নির্বাহ করছেন, আপনার ভাবনায় কি আছে, আপনি কি সবসময় অন্যের খারাপ চিন্তা করেন নাকি সকলের জন্য ভালো কিছু কামনা করেন? যেদিন আপনি শত্রুকেও ক্ষমা করবেন, যেদিন মন থেকে শত্রুর জন্য শুভকামনা করবেন, যেদিন আপনার আত্মসংযম হবে, সেদিন বুঝবেন আপনি ইউনিভার্সের প্রিয় সন্তান, প্রিয় আত্মা। আসলেই যে ব্যক্তি আত্মসংযম করতে পারে না, সেই পরিবার পরিজন ছেড়ে কিংবা একাধিক সম্পর্কে, বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে যায়। আর এটাই তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, যেখানে সে হেরে যায়। এই পরীক্ষার জাল মহাবিশ্ব গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। এখন আপনি জানেন এই জাল থেকে আপনার মুক্তি কিভাবে। আপনি কি পারবেন মহাবিশ্বের এই তীব্র পরীক্ষার, এই তীব্র কম্পন থেকে, এই জাল থেকে নিজেকে মুক্ত করতে?
নাকি আপনিও ধীরে ধীরে তলিয়ে যাবেন সেই অন্ধকারে আর হেরে যাবেন? ইউনিভার্সের পরীক্ষায় আপনার জয় নিশ্চিত, নাকি আপনি হার মেনে নিলেন? যদি কখনো জীবনে কোনো ভুল করে থাকেন, ভুল স্বীকার করুন, কারণ সজ্ঞানে ভুল স্বীকার করে নিজেকে সংশোধন করে আধ্যাত্মিক পথে যখন আপনি প্রবেশ করবেন, তখন কিন্তু দেখবেন আপনি এক অদ্ভুত শান্তি এবং শক্তির সঙ্গে সংযুক্ত হচ্ছেন। যখন ঋষিমুনিরা ধ্যান করতেন, তাদের ধ্যান ভঙ্গের জন্যেও কিন্তু অপ্সরাদের পাঠানো হতো, কারণ তাদেরকে দেখা হতো তাদের কামনার তেজ কতটা তীব্র। তাই যদি আপনার মধ্যেও এরকম তীব্র আকাঙ্ক্ষা থেকে থাকে, আপনি আজই তা বর্জন করুন। তবে হয়তো অনেকে এটা ভুল ভাববেন যে যারা বিবাহিত তাহলে তো বিবাহিত সম্পর্কটাও ভুল বা অন্যায় বা খারাপ। কখনোই নয়, এটা আমাদের সামাজিক নিয়ম, আর এই সামাজিক নিয়ম ছাড়া পৃথিবীর সৃষ্টি থেমে যাবে। কাজেই সৃষ্টি অনুযায়ী কিন্তু আপনার বিবাহ সম্পর্ক বা এই যে একে অপরের সঙ্গে যে বন্ধন, স্বামী স্ত্রীর বন্ধন, তা কিন্তু আত্মার বন্ধন, সেটা কিন্তু এক জন্মে নয়, বহু জন্মে এই বন্ধন থাকে একইভাবে। তাই যারা এই বন্ধনকে ছিন্ন করে অপর কোনো সঙ্গে লিপ্ত হয়, তারা কিন্তু জীবনের চরম থেকে চরমতর অন্যায় বা পাপ কাজেই লিপ্ত হয়ে যায়। এই মুহূর্তে হয়তো যারা এই ভুল ত্রুটি করেছে জীবনে, তাদের হয়তো শুনতে বড়ই খারাপ লাগছে, বা তারা হয়তো কেউ মনে মনে রাগও করছে। কিন্তু আমিও সাধারণ মানুষ, আমি শুধুমাত্র ইউনিভার্সের বার্তাবাহক হয়ে আপনাদের কাছে এই বার্তা পৌঁছে দিচ্ছি। শুধু শুধু রাগ করে ভুল করবেন না, কারণ আপনার এই রাগের ভাবনা, আপনার বহিঃপ্রকাশ সবটাই কিন্তু ইউনিভার্স দেখবে। আত্মসংযম গড়ে তুলুন, অন্তর থেকে শান্তি খুঁজে পাবেন, পরবর্তী জীবনটা অনেক সুন্দর হবে, ইউনিভার্সের আশীর্বাদ লাভ করবেন। ভুল ত্রুটি হলে ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নিন, নিজেকে শুধরে নিন, সৎ কর্মে জীবন উৎসর্গ করুন, অপরকে সহায়তা করুন, সকলের প্রয়োজনে পাশে থাকুন। নিঃস্বার্থ জীবন আপনাকে আধ্যাত্মিক পথে পরিচালিত করবে, আপনি অনেক শান্তি পাবেন। Thank you universe, thank you universe, thank you universe.